আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি বাড়ি থেকে আসলাম চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, তারপরে হচ্ছে সরি কক্সবাজার, সেন্ট মার্টিন, আর কি বলে এটাকে, পতেঙ্গা, আর কয়েকটা জায়গায় আমি ট্যুর দিয়ে আসলাম। এই ট্যুরটা দিয়েছি আমার প্রয়োজন ছিল সেজন্য দেওয়া। দ্বিতীয়ত হচ্ছে আমার প্রিয় মুজাহেদ ভাইয়ের সাথে দেখা করার উদ্দেশ্য ছিল আমার, এই উদ্দেশ্যেই আমি যাওয়া। তো চট্টগ্রাম গিয়ে আমি ওনার সাথে কমিউনিকেশন করতে পারিনি, যোগাযোগ করতে পারিনি, কথা বলছি, বাট ওনার সাথে দেখা করা হয়নি। তো উনি আমাকে আবার আশ্বস্ত করেছিলেন যে আপনি বাড়ি গেলে আমাকে ফোন দিয়ে কোন দিন বাড়ি যাবেন, তো আমি আপনার সাথে কমিউনিকেশন করবো। তো ওই দিনও উনি আসলে দেখা করতে পারেনি। তার একদিন পর আমাকে বলেছিল যে উনি যশোর যাবেন, অবশ্যই যশোর গেলে পরে আমার সাথে দেখা করবেন। তো উনি যশোর যাওয়ার পথেই আমার সাথে দেখা করেছেন। তখন দেখা করে আমার সাথে একটা ভালো তৈরি করেছেন। আসলে লোকটা খুবই ভালো মানুষ, আমার সাথে দেখা করেছে সেই জন্য না, লোকটা আসলেই ভালো মানুষ। মানবতার দিনকাল উনি মানবতার কাজ করে থাকেন, যদিও মুখে বলেন না উনি। আর ওনার সাথে আছে ব্রেইন মেসেজ, সেও কিন্তু খুব ভালো, সেও খুব ভালো কাজ করে থাকে, রীতিমতো কাজ করতেছে। তো বাংলাদেশের ব্লগাররা যারা আছেন তারা অবশ্যই কাজ করে থাকেন, প্রতিটা মানুষের জন্য কাজ করে থাকেন। তাদের কাজটাকে আমরা আসলে বুঝতে পারি না, আমরা শুধু মনে করি এরা খারাপ, এই সেই কিছু। দেখেন, তার কাছ থেকে কারোর কাছ থেকে কিন্তু 2 টাকা নেয় না। বাংলাদেশের ব্লগার যারা আছেন তারা সবাই কিন্তু নিজেদের উপার্জিত অর্থ এবং নিজেদের আয়ের একটা অংশ থেকে কিন্তু মানুষকে হেল্প করে থাকেন, দান খয়রাত করে থাকেন। তো মানুষকে যেহেতু তার উপার্জিত অর্থ থেকেই একটা হেল্প করে থাকেন, দান খয়রাত করে থাকেন, এটা কিন্তু তার কোনো, এটা কিন্তু তার দোষের কিছু না। যদি আপনি প্রশ্ন করেন যে এরা তো দেখিয়ে দিতেছে, ভাই এরা যদি দেখে না দেয় তাহলে টাকা কি আপনার বাবা দিবে? টাকা কি আপনার বাবা দিবে? তো তাদেরকে হেল্প করতে করছে বলছে কি? তা আপনি তো হচ্ছেন খুব খারাপ লোক। কারণ হচ্ছে আমি এই জন্য বললাম আপনি খারাপ লোক, আপনি কাউকে কিছু আনবেনও না, কাউকে কিছু দিবেনও না। কারো যদি দেখেই দেয় তারপরেও তো লোকটা খুবই ভালো কাজ করতেছে, কারণ দেখাই দিচ্ছে। আর আপনারা যদি কাউকে হেল্পও করতে পারেন না, আবার মানুষের গীবত নিয়ে খুব টানাটানি করেন। তো ব্রেন মেসেজ সে দেখেছি আমি অনেকগুলো তার ভিডিও দেখেছি, সে মানুষকে ভালো কাজ করতেছে, হেল্প করতেছে। কিন্তু এই টাকাটা তো সে উপার্জন করে সম্ভব না। এই টাকাটা তো এই ভিডিওর মধ্য দিয়ে ভিউ হবে, ভিউ হবে, ভিউ হলে ওই ভিউ টাকাটা এনেই সে আপনাকে, আমাকে বা যাকে দিচ্ছে দিচ্ছে।
তো আমি এই জন্যই বলি যে সর্বোচ্চ চেষ্টা করবেন মানুষকে সহযোগিতা করার জন্য। তারা ভিডিও বানায়, ভিউ করে, ভিউ নিয়ে এই টাকায় নিয়ে মানুষকে সাহায্য সহযোগিতা করে। তারা কিন্তু যথেষ্ট পরিশ্রমী এবং তারা যে কাজগুলি করতেছে এই কাজগুলি কিন্তু মানুষকে সহযোগিতার কথা জানান দেয়। তো আমি বলবো যে এদেরকে আপনারা এই সর্বত্র না করে সহযোগিতা করুন, আপনারা ভিডিওগুলি কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন। কারণ হচ্ছে দেখেন ভাই, আপনার ইউটিউব করতেছে না, আপনার এই একটা সরকারের সহযোগিতা আপনার একটা সহযোগিতা, আপনার একটা হেল্প, আপনি তো গিয়ে আর দুই পয়সা দিলে কাজ হবে না। দেখেন সবাই যদি একটু একটু ভিউ হয়, সবার ভিউটা এক করে সমষ্টি করে এই ওনারাই কিন্তু দিয়ে থাকে। তো এই দেওয়াটা কিন্তু তার অন্যায় কিছু না, এটা অন্যায় কিছু না, এটা হচ্ছে একটা এটা একটা মহব্বত, একজনের প্রতি একজনের আন্তরিকতা। এই দেশের মানুষ একজনের আরেকজনের প্রতি আন্তরিকতা হওয়াটা এটা কোনো খারাপের কিছু না। এখন ম্যাক্সিমাম লোকই বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন লোকে বিভিন্নভাবে হেল্প করতেছে। ভাই 1000 টাকা 500 টাকা দিয়ে যদি হেল্প করা যায়, এটা তো অনেক কিছু। আমি মাঝে মাঝে করতাম, আমার এখন আমার পকেটের টাকা নিয়ে করতেছি, আমার কোনো ইনকাম সোর্স এখন পর্যন্ত শুরু হয় নাই। আমার আর শুধু ফেসবুকের চেষ্টা করতেছি আর ইউটিউবে করতেছি, বাট ইউটিউবে তো এখনো আমার আর্নিং পজিশনে পৌঁছতে পারিনি। তো চেষ্টা মানুষকে করে, চেষ্টা মানুষ করে না এমনটা কিন্তু না। প্রতিটা ব্যক্তি কিন্তু চেষ্টা করতেছে, সাফার করতেছে, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। এই চেষ্টাটাকে বহমান রাখার জন্য আমাদের সহযোগিতা অবশ্যই প্রয়োজন। মন খারাপ করলে হবে না জনাব। তো আমি বলবো আপনারা যারা এই হেল্প করতেছে তাদেরকে আপনারা একটু হেল্প করুন, তাদেরকেও হেল্প করুন, তাদেরকে নিয়ে বিরূপ মন্তব্য করবেন না। আমি আপনাদের বলবো, কারণ বিরূপ মন্তব্য করাটাও ঠিক না। বিরূপ মন্তব্য না করে তাদের সম্বন্ধে একটু ভালো রেসপন্সিবিলিটি রাখুন, তাদের সম্বন্ধে ভালো মতামত রাখুন, মন মানসিকতা ভালো রাখুন তাদের সম্বন্ধে। তারা কিন্তু দেখেন এই টাকাগুলো কিন্তু খাইতে পারতো না, খাইতে দেখেন বড় বড় অ্যামাউন্ট 10,000, 20,000, 1 লাখ, 1.5 লাখ টাকা অ্যামাউন্ট দিয়ে রিক্সা দিচ্ছে, এই দিচ্ছে, সে দিচ্ছে। হ্যাঁ, ছোটো ছোটো অ্যামাউন্ট যখন ছিল তখন ছোটো ছোটো অ্যামাউন্ট দিত মুজাহিদ ভাই, ছোটো ছোটো অ্যামাউন্ট দেয় না, বড় বড় অ্যামাউন্ট দেয়। এখনই তার ইনকাম যতটুকু আসতেছে তার সেই অনুপাতে সে তার টাকাটা ট্রানজেকশন করতেছে। তো এইরকমই আমার ইনকাম নেই, আমার পকেটে যা ছিল, আমার একটা ছোট চাকরি করি, আমি চাকরির কিছুটা অর্থ আমি তাদেরকে দান করে থাকি যখন সুযোগ হয় তখন। আর দ্বিতীয়ত হচ্ছে।
এই কাজগুলো করা কিন্তু অনেক কঠিন ভাই, যারা করে তারা বুঝে। আর দ্বিতীয়ত হচ্ছে যার ইনকাম আছে, আমার ইনকাম নেই, ইনকাম হয় না, ইনকাম হয় তাদের হিসাব তাদের ইনকাম হয়, তাদের ইনকাম জড়িত হয়, যোগ হয়। এই ইনকামের টাকাটা দিয়ে আপনার যুক্ত হয়, এই ইনকামের টাকাটা যুক্ত হয়। এই ইনকামের টাকাটা যুক্ত হলে পরে আপনার দেখা যায় আপনার ইনকামের টাকাটা যদি যুক্ত হয়, যুক্ত হলে দেখা যায় আপনার তখন ওই টাকাটা দিয়ে তারা মানুষকে হেল্প করতে পারে। যদি 20% তারা রেখে দেয়, 80% কিন্তু হেল্প করে। এই কাজই কিন্তু ব্যয় করতে হয়, কারণ শুধু টাকাটা না, তার ইকুইপমেন্ট খরচ, লোক খরচ, তার নিজস্ব খরচ, সেম খরচ, সম্পূর্ণ মিলিয়ে যখন খরচপাতি শুরু হয়ে যায় তখন কিন্তু তারা এই টাকা দেখেই আর কিছু থাকে না। প্রত্যেকেই যখন চেষ্টা করে তার শ্রম দিয়ে দিয়ে যে টাকাটা রেখে নিয়ে যায়। তো এই পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। এখানে পানি ধীরে ধীরে কমে আসছে, এখানে মাছ টান হচ্ছে, মাছের যে জোগান হয়েছে খুবই সুন্দর করে মাছগুলো প্রচুর পরিমাণে মাছগুলো দেশি মাছ, দেশি মাছ কিন্তু আমি মনে করি। আপনারা ইচ্ছা করলে বিভিন্ন জায়গায় তাই বলে একদম দেশি মাছটাকে ধ্বংস করে দেওয়া হয় না। বর্তমানে কিছু মানুষ আছে যারা মাছ দেখেন যে হাওরে আসার আগেই ধরে দেয়। ধরে ফেলে মাছ আর হাওরে আসার আগে যদি আপনি ধরে ফেলেন তাহলে তো মাছটা বড় হবে না। আর দেশি মাছ তো এর মধ্যে বেশি একটা বড় হয় না, থাকে। একটু 2-3 মাস যদি সরকার একটু সুযোগ দিত মাছটা যেন না ধরতে পারে, তাহলে কিন্তু মাছটা একটু বড় হতো, খাওয়ার উপযোগী হতো। ছোট মাছগুলোকে অনেক ধরে অল্প দামে বিক্রি করে, কিন্তু এই মাছগুলো ডিমওয়ালা মাছও থাকে, এগুলি ঘন্টার 1টা পর্যন্ত দেয়। আর কি বলবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি অনেকদিন পর প্রায় 15 দিন পরে ব্লগ দিলাম। দুদিন শুধুমাত্র মেবি এই মাধ্যমে যত চেষ্টা করেছি দেওয়ার জন্য, আপনাদের আশেপাশে যেগুলো রয়েছে ওগুলো দেওয়ার চেষ্টা করেছি। আর ভালোবাসা সবসময় আপনাদের জন্য থাকবে, আপনারা সবসময় আমাদের আপনারা এই ভালোবাসা ভালোবাসা থাকবে। আপনারা প্লিজ আমাদের এই পেজটা ফলো করে সঙ্গে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।